এখানে আছে তেলাপিয়া 180 টাকা কেজি। যেখানে আছে সাগরের টুনা, এখানে তেলাপিয়া, যেখানে সিলভার কাপ, যেখানে আছে রুই, কার্পু, মিগেল, এখানে আছে নদীর সাগরের ছোট ছোট। এখানে আছে পাঙ্গাস। পাঙ্গাস কত করে আপনার এটা? 160 টাকা করে পাঙ্গাস। এখানে আছে পুঁটি, দেশি পুঁটি। পুঁটি কত করে তোমার ভাই?
240 বেচছেন 200।
200 করে। এখানে আছে বড় বড় চিংড়ি 750। এখানে আছে 650 বড়গুলো, আর এই ছোটগুলো 600। এখানে আছে ছোট ছোট ইলিশ, ছোট কাচকি মাছ। এটা কি মাছ? চাপিলা না? চাপিলা মাছ। বড় ইলিশ 2200 করে। আর এই যে এটা, এটা এই যে এটা 850 করে ইলিশ। যে এখানে মুরগির গিলা কলিজা বিক্রি হচ্ছে ছোট ছোট আকারে। এই যে নদীর চিংড়ি, এখানে আছে নদীর মাছ, নদীর বাইলা মাছ, বাইং মাছ। এই যে এখানে বোয়াল, এখানে আছে ব্রিগেড বড়, এখানে হচ্ছে রুই 300 টাকা, কাতল। এই যে এখানে বড় বড় ব্রিগেড, রুই, কাতল, গ্রাস কাপ। এই যে এখানে কার্পু, এখানে আছে তেলাপিয়া বড়, ছোট ছোট পাঙ্গাস। আর এখানে আছে নদীর মাছ, এই যে এখানে বড় বোয়াল, এখানে আছে ঘাস কাপ। এই যে এখানে শিং, ছোট শিং, এখানে কই, চাষের কই। এখানে আছে, এখানে বড় ব্রিগেড কাপ, কাতল, রুই। এখানে আছে বিভিন্ন মাছ। এখানে আছে গজার মাছ, যেখানে আছে চিতল মাছ, বোয়াল, এই যে মিশালি আছে এখানে।
চিতল আছে, বোয়াল আছে, মিশাল আছে।
এই যে বাজারের অবস্থা দেখেন, অনেকটা বড় বাজার, মোটামুটি অনেক মাছ ওঠে এখানে। যে এখানে আছে পাঙ্গাস বড়গুলা। যাই হোক, আমি নিয়ে নিলাম এখান থেকে 1 কেজি চিংড়ি মাছ, 700 টাকা প্রায় পড়ছে। যাই হোক, সবাই ভালো থাকবেন। কত টমেটো নিলাম 140 করে, আর সিম 50 টাকা। এই যে সবজি বাজারে চলে আসলাম। এই যে শীতের সবজি, ফুলকপি, বাঁধাকপি, ফুলকপি, মিষ্টি কুমড়া, লতি।
বাজারে মোটামুটি শীতের সবজি কিছুটা চলে আসছে। যেখানে লাউ, এই যে কাঁচা কলা, যাই হোক, শীতের সবজি মোটামুটি আসতেছে। দেশি চিংড়ি মাছ নিয়ে নিলাম। এখানে আছে বাইলা মাছ, বেলে মাছ যেগুলো, এটা বাইং। যে রসুন নিয়ে নিলাম, এটা হলো 100 টাকা। আর এটা হলো বাইরেরটা হলো আপনার 150 টাকা। পেঁয়াজ 75 টাকা। আর আদা, এটা আদা
আদা এটা 160 টাকা।
160। আর এই যে বাইরের এটা 180। আলু 20 টাকা কেজি আলু। এখানে বিভিন্ন মশলা বিক্রি করা হচ্ছে।